আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার জাকির হোসেন পিয়াস। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অটোক্যাডে সহজে কোনো ফাইলকে আপনারা PDF তৈরি করবেন, ঠিক আছে? তো চলুন শুরু করি। তো PDF তৈরি করার জন্য প্রথমে AutoCAD open করতে হবে। তো আমি ওপেন করে নিয়েছি। তো আমি এখন লেআউটে আছি, ঠিক আছে? লেআউট থেকে আমার একটা বুকের যা যা লাগে সব কিছু আমি রেডি করে রাখছি। তো এখান থেকে কিভাবে PDF দেব সেটা আপনাদের দেখাবো। তো PDF দেওয়ার জন্য প্রথমে আমাকে কন্ট্রোল পি চাপতে হবে, হ্যাঁ। তো কন্ট্রোল পি চাপলে পরে আমার এমন একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে আমি PDF যেহেতু করব, তো এখান থেকে আমি PDF select করব। আপনারা যদি জেপিজি তারপর পিএনজি করতে চান তো এগুলো সিলেক্ট করতে পারেন। তো আমি PDF-এ ক্লিক করলাম। তো এইখান থেকে আপনারা সাইজগুলো যার যে সাইজ লাগে সেই সাইজ করে নিতে পারবেন। তো আমি একটা A4 সাইজের সাইজ করলাম। তো লেআউট থেকে উইন্ডোতে চলে যাব, ঠিক আছে? উইন্ডোতে গিয়ে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু সিলেক্ট করব। আমি সিলেক্ট করলাম। এখন আমি সেন্টার দা প্লট করে দেব, আর এইটা ফিট টু পেপার করে দেব। তো এখন আমি প্রিভিউতে গিয়ে দেখব যে আমার এটা সঠিকভাবে হয়েছে কিনা। তো দেখুন আমার সঠিকভাবে এটা হয়েছে। তো এখন PDF save করার জন্য আমাকে আপনার এই প্লট অপশনে যেতে হবে, হ্যাঁ, এই যে প্রিন্টের যে স্যাম্পলটা দেখতে পাচ্ছেন এটা গিয়ে তো আপনারা যেইখানে সেভ করতে চান সেইখানে সেভ করতে পারবেন। তো আমি এই এদিকে গিয়ে আমি ডাউনলোডে সেভ করব, হ্যাঁ। তো এইখান থেকে আমি একটা নেম দিয়ে দেবো, প্রিন্ট নেম দিলাম। তো এইখান থেকে সেভ করে দিলাম। তো দেখুন সেভ হচ্ছে, একটু সময় নিচ্ছে, স্লো কাজ করতেছে। তো আমার সেভ হয়ে গেছে অলরেডি। এখন আমি পিডিএফটা আপনাদের ওপেন করে দেখাই, ঠিক আছে? ডাউনলোডের মধ্যে গিয়ে এই দেখুন প্রিন্ট, আমার অলরেডি প্রিন্ট হয়ে গেছে। তো পিডিএফটা ওপেন করলাম, দেখুন আমার পিডিএফটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এটা চাইলে আমি বড় করে দেখতে পারি, তো আমি ছোট করে দিই। তো আসলে এটা অনেক লেখা, তো মানে লেখা আছে, তার জন্য এটা এই যে কালো কালো দেখাচ্ছে। আসলে এটা কিছু না, আপনার প্রিন্ট করলে A4 সাইজে প্রিন্ট করলে তখন এটা সঠিক দেখাবে। তো ধন্যবাদ সবাইকে, এভাবে PDF তৈরি করতে পারবেন।